পঁচিশটি দলকে নিয়ে শুরু হয়েছে ধর্মনগরের দেওয়ানপাশার প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। প্রতিযোগিতার উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, যুবরাজনগর বিধানসভার বিধায়ক যাদবলাল দেবনাথ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীপদ দাস, পিওয়াইসি ক্লাবের সভাপতি বিমল বিশ্বাস, যুবরাজনগর ব্লকের ব্লক আধিকারিক সহ অন্যান্যরা। প্রায় পঁচিশটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। বিজয়ী দলকে দেওয়া হবে বাইক এবং রানার্স দলকে স্কুটি। তাছাড়া ম্যান অব the match টুর্নামেন্টকে washing machine পুরস্কার দেওয়া হবে। সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচগুলি দিবারাত্রি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শহরতলির প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের এই উদ্যোগের ফলে প্রতিদিন এলাকা জমজমাট হয়ে থাকবে এবং মানুষ মানুষের মধ্যে এক ঐক্যের মিলন বন্ধন স্পষ্ট হয়ে উঠবে।
আম্পায়ার কিন্তু রিপ্লে থেকে বলছে না, এটা এলবি হয়নি, আম্পায়ার থেকে ফ্রি করে দিল। তো আমরা সে মেনে নিতে পারি না, কিন্তু দর্শককে সেখানে মানতে হয়। এটা নিয়ম, এটা রুলস। এটা যদি সবাই মানার মতো প্রবণতা থাকে তাহলে অগ্রগতিটা ত্বরান্বিত হবে।